নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল একত্রিশে অক্টোবর পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই পাঁচ রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি জানিয়ে দিই আগামীকালের রাহুকাল। দেখুন, আগামীকাল রাহুকাল রয়েছে দশটা চল্লিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, এই যে অর্থপ্রাপ্তির উপর আমি ভিডিওগুলো দিই এবং যেগুলো রাশির প্রবল প্রাপ্তির সম্ভাবনা থাকে সেই রাশিগুলোকে কিন্তু আমি প্রতিনিয়ত অ্যালার্ট আমি করি। যদি আপনার জন্মকুণ্ডলিতে, আবার বলছি, যদি আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির অতি গাঢ় যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। তার আগে একটি কথা বলি, যাদের ক্ষেত্রে এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও রাহু গ্রহ যদি আপনার শুভভাবে অবস্থান করে এবং আপনার ভাগ্যভাব যদি স্ট্রং হয় তবেই কিন্তু আপনার লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, ট্রেডিং যে কোনো দিক থেকে, ফাটকা যে কোনো দিক থেকে আপনার ধনপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। কারণ অনেকেই ভিডিও শুনছেন, টিকিট কাটছেন, কৌশিকদা হচ্ছে না, কেন হচ্ছে না, হোয়াই? আগে আপনার যোগ রয়েছে কি, আর যদি থাকে তার জন্য বাধা যেগুলো রয়েছে সে বাধাগুলোকে কি আপনি কাটাতে পেরেছেন, সেটা আগে জেনে নিন। কারণ বাধাগুলো যদি আপনার থাকে কি না, আপনার কোনো মাতেই এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। কারণ প্রতিদিন কোনো না কোনো রাশির ক্ষেত্রে কিন্তু এই প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকে। সেখানে আপনার রাশি থাকতে পারে এবং আপনারও কিন্তু অর্থপ্রাপ্তি হতে কিন্তু পারে। এবার যোগটা যদি থাকে তবেই আমি বলবো যে আপনি এই সময় ইনভেস্টমেন্ট করুন।
বিশেষ করে আপনার দশা মহাদশাকে পারমিট করতে হবে। আপনার দশা মহাদশা, আপনার ভাগ্যচক্র, এই জায়গাগুলো, আপনার নবাংশ চার্ট, এই জায়গাগুলো দেখা দরকার। এবং এই যে ফরচুনা নাম্বার, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ফরচুনা নাম্বার কিন্তু রয়েছে। এই ফরচুনা নাম্বারটা আপনি মিলাবেন কি করে সেটা আগে আপনাকে কিন্তু জানা কিন্তু দরকার রয়েছে এবং অবশ্যই রেমিডি করা দরকার রয়েছে। রেমিডি যদি আপনি করতে পারেন কি না, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আসি আলোচনায়, পাঁচটি রাশির কথা আমি বলি। প্রথম যে রাশির আমি কথা বলবো, এক নম্বর যে রাশি, নাম্বার ওয়ান যে আগামীকালের জন্য, সেটি হচ্ছে আপনার বৃষ। বৃষ রাশির আগামীকাল হঠাৎ কোনো বড় সুসংবাদ আসতে পারে। বৃষ রাশির ভাগ্য খুলতে পারে, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার যে লাকি নাম্বার পাঁচ এবং তিন। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো, দ্বিতীয় রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল অতি গাঢ় যোগ দেখা যাচ্ছে অর্থপ্রাপ্তির। তুলা রাশির আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। তুলা রাশির প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে চলেছে। তুলা রাশির লাকি নাম্বার নয় এবং তিন। এরপর যে মহাসৌভাগ্য রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। কন্যা রাশি কন্যা রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে। কন্যা রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। আপনার যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে চার এবং দুই। মিথুন মিথুন রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার লাকি নাম্বার পাঁচ এবং আট। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ ভাগ্য খুলতে পারে, কোনো বড় ধরনের গুড নিউজ আপনাদের আসতে কিন্তু পারে। মহাসৌভাগ্য রাশি কিছুটা বেটার রেজাল্ট পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার মেষ। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অতীব অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। মেষ রাশি আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সাথে সাথে কর্মক্ষেত্রে এবং বড় কোনো আপনাদের শুভ সংবাদ এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কোনো প্রপার্টি থেকে লাভ, এই সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার ছয় এবং এক। অর্থাৎ এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। আবার বলি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, হয়তো আপনার প্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই একবার যোগাযোগ করুন এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের লাভ হবে।
আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।